যন্ত্রণা তো সেটা নয় যেটা আমরা বহন করি, যন্ত্রণা তো সেটা যেটা আমরা গোপন করি। বুদ্ধি যেটুকু বাড়ে সেটা ধোকা আর ধাক্কা খেয়েই বাড়ে, বাদাম দুধ বা হরলিক্স খেয়ে নয়। জীবনের অনুভূতিগুলো কাউকে বোঝানো সত্যিই খুব কঠিন। হতাশ হবেন না, সৃষ্টিকর্তা যা কিছু কেড়ে নেন তার থেকে অধিক উত্তম জিনিস দান করেন। মা হারিয়ে কান্না করার আগে মা থাকতে মায়ের সেবা করুন। রাগ অভিমানের পাশাপাশি ক্ষমা করাও শিখতে হয়, তাহলেই সম্পর্কগুলো টিকে থাকে। কিছু মানুষ একটা সময়ের পর প্রচণ্ড শক্ত হয়ে যায়, কিন্তু শক্ত হওয়ার জন্য তাকে কতটা আঘাত সহ্য করতে হয় তার খবর কেউ রাখে না। বন্ধুত্ব হোক কিংবা ভালোবাসা, ঠিক ততটাই রেখো যতটা রাখলে যেন নিজের ক্ষতি না হয়। কথা তো তার সাথেই বলতে ভালো লাগে যে অপ্রয়োজনীয় কথাগুলোও খুব মন দিয়ে শোনে। ব্যস্ততার কারণে কখনো অবহেলা আসে না, অবহেলা আসে গুরুত্বের অভাব থেকে। নিজের জীবনের লড়াই নিজেকেই লড়তে হয়। জ্ঞান তো অনেকেই দেবে, কিন্তু কেউ সঙ্গ দেবে না। ডিলেট যত তাড়াতাড়ি হয়, ডাউনলোড তত তাড়াতাড়ি হয় না, সেটা ভিডিও হোক বা সম্পর্ক। কিছু মানুষের জীবন কেটে যায় মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার মাঝেই। তিনজন মানুষকে নিঃসন্দেহে বিশ্বাস করা যায়, যে তোমার হাসির পেছনে লুকানো কান্নাটাকে বুঝতে পারে, আর যে তোমার রাগের পেছনে থাকা ভালোবাসাটাকে বুঝতে পারে, এবং যে তোমার নীরবতার ভাষা বুঝতে পারে। অতিরিক্ত লবণ যেমন খাবারের স্বাদ নষ্ট করে, অতিরিক্ত ভালোবাসা তেমনি অবহেলা সৃষ্টি করে। যে সত্যি ভালোবাসে সে বেটার কাউকে খোঁজে না, বেটার বানিয়ে নিয়ে ভালোবাসে। সাফল্যের জন্য তোমাকে তিনটি মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরও কাজ করে যাওয়া। মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ স্বভাবের জন্য। পুত্র সন্তান যদি এক বংশের প্রদীপ হয়, তাহলে কন্যা সন্তান দুই বংশের প্রদীপ। আপনার শত্রুর চেয়ে আপনার খারাপ চিন্তাগুলোই আপনার সবচেয়ে বেশি ক্ষতি করছে। বর্তমানে কাউকে মন থেকে ভালোবাসাটাই সব থেকে বড় অপরাধ। জ্ঞান তোমাকে শক্তি দেবে, কিন্তু ভালো আচরণ তোমাকে সম্মান দেবে। কেউ যদি তোমাকে এড়িয়ে যেতে চায়, শত ভালোবাসা দিয়েও তুমি তাকে তোমার করে নিতে পারবে না। পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। পৃথিবীতে সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। তার চেয়েও বেশি স্বার্থপর হচ্ছে ভালোবাসা, যা সবার জীবনে সয় না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সব সময় কাছে থাকে।
আসল রং তো মানুষ বদলায়, দোষ শুধু গিরগিটির হয়। কি অদ্ভুত, তাই না? রূপের ঝলক দিয়ে কি হবে যদি চরিত্রই ঠিক না থাকে? আবেগ দিয়ে কি হবে যদি বিবেক বোধটাই না থাকে? শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহারটাই ঠিক না থাকে? বাস্তবতা কখনো সুন্দর গল্পের মতো হয় না, আর সুন্দর গল্পে কখনো বাস্তবতা থাকে না। দুটো জিনিস কখনো করা উচিত নয়, খারাপ মানুষের সাথে প্রেম করা আর ভালো মানুষের সাথে গেম খেলা। যে দেশে পরীক্ষা বাতিলে জনগণ খুশি হয়, সেখানে বেকারত্ব চিরস্থায়ী এবং সেটাই স্বাভাবিক। প্রত্যেকটা ছেলে শ্বশুর বাড়িতে জামাই আদর পায়, কিন্তু প্রত্যেকটা মেয়ে শ্বশুর বাড়িতে বউয়ের আদর পায় না। মানুষকে খারাপ বলার আগে অন্তত একবার ভেবে দেখুন আপনি নিজে কতটা ভালো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না যেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটি লাইক অবশ্যই দিয়ে দিও। আর এখনও যদি তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদমই ভুলবে না যেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।